যেমন সর্বপ্রথম দাঁড়া ছিল রংপুরের আবু সাঈদ। কি আবু সাঈদ খালি এই পথ না দেখালে আমাদের অবস্থা খালি এটাই। চিন্তা করে দেখেন, এটা কিন্তু যাতা বিরক্ত করে মার মার। এই যে শহীদের মৃত্যু যে একটা পিঁপড়া কাটার চাইতো যন্ত্রণা কম, আবু সাঈদের অবস্থা আমরা দেখে বুঝলাম। প্রথম গুলি লাগছে আপনার, বলেন তো, আমি কিন্তু জুম করে কাছে আনা ভিডিও দেখলাম, আবু সাঈদ একটা বারের জন্য বলে নাই ও মারে বাবা, ও মারে বাবা, বলে না। চিন্তা করে দেখেন গুলি লাগছে, ওই আবার সামনে যায়, আবার গুলি করে, আবার সামনে যায়। পরে যখন আবার গুলি করেছে, কোনো চিৎকার নাই, কান্নাকাটি নাই। দুই বন্ধু এসে যখন ধরেছে তখন টলে পড়ে গেল। এখান থেকে বোঝা গেল বাতিলের বিরুদ্ধে যারা জীবন দেয় এদের জীবন জীবন না, এদের জীবন হলো শাহাদাত। জোরে বলেন ঠিক কিনা? কি মনে করছেন বাজান? আমরা চিন্তা করি হ্যাঁ বউ আছে, ছোল আছে, জীবন দেবো না। আমাকে আজরাইল ধরার কোনো টেনশন নাই, পুলিশ ধরার টেনশন সাড়ে পনেরো বছর। হ্যাঁ ও আজকের বাড়ি যেয়ে পারবো কেরে? কোন জায়গাতে পুলিশ গাড়ি নিয়ে বসে আছে? আল্লাহ কাই পাগলা হুজুর, তুই পুলিশের ধান্দা করিস, আজরাইল খাড়ায় আছে এই সাইডে দা। মাশাল্লাহ, আমরা দেখছি ইয়ামিনকে যখন গাড়ি থেকে ফেলে দিল, দেখেন না আপনারা, দেখেন কত বড় নির্মম, গাড়ি থেকে একটা ছেলেকে এরকম টেনে ফেলে দিল, তারপরে ছেলেটা যখন গাড়ির কাছে পড়েছে তাকে আবার টেনে এই তুলো, তখন দেখেন ছেলেটা একদম এরকম করতেছে না। চিন্তা করে দেখেন, প্রচন্ড হাসিনা রে, তো কি করি রে। তারপরও বাংলাদেশ ছাড়বার চাইছিল না। আর্মির যিনি প্রধান উনি বললেন আমি আপনার দায়িত্ব নেব না, কারণ যে হারে আসতেছে। কি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশের আইজি কি বলছে, স্যার আপনি যে বলেন গুলি করেন, আমি তো গুলি করতেছি, গুলি করি ওই জায়গা ফাঁকা হয় না স্যার, ওই পড়ে যায় আর একজন খারাপ হয়। হ্যাঁ না না, সে চিন্তা করে দেখেন যে গুলি করতেছি, ও মারে বাবার দৌড় মারলে তোর দেখা থেকে আরো তিনটে দৌড়াবি, দৌড় দৌড় পড়ে যায় আর একজন খাড়া হয়। তার মানে বোঝা গেল তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। কি মনে করছেন বাবা? আবার মাঝে মধ্যে চট করে আসবি, চট করে আসবি। আমার এতই হাসি লাগে, মেম্বার থেকে মন্ত্রী বলতে বলে গেছে, ওরা চট করে আসবে। আজকে একজন ডক্টর ইউনূসের বিরুদ্ধে পোস্টার বিলি করতেছে, দেখেন না আপনার ফেসবুকে, এই পোস্টার যা দিছে বাবা, সেই দেওয়া দিছে। খালি বিএনপি না লরম না কাটলে বুঝলেন, এই শালা করে যা সাইজ হলো উনি।
আপনি সাহাবীদের কি শিক্ষা দিচ্ছেন? আপনাকে হত্যা করবার আসতেছে আর আপনি দোয়া করতেছেন। মুয়াজ্জিন কয়, ইমাম সাহেব আমাদের এই ভান্ডার পাইকা যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করবেন চোরের হাত থেকে আল্লাহ যেন গ্রামকে বাঁচায়। ইমাম সাহেব বলেন, এশার নামাজের পরে তোমরা সবাই পাঁচ মিনিটের জন্য বসবে। সবাই বসে গেছে। ইমাম সাহেব বলতেছে, ভাই তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা, এগারো বার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ো। সবাই পড়ার পরে দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ যে হারে চোর বাড়া গেছে, আল্লাহ চোরের হাত থেকে ভান্ডার পাইকাকে তুমি হেফাজত করো, আল্লাহ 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 চোরের হাত থেকে হেফাজত করো। চোর জানলার উপর থেকে বলতেছে আমিন, কারণ চোর দোয়া পছন্দ করে। চোর কিন্তু দোয়া পছন্দ করে। বিশেষ তোমার টুঙ্গি বহু চোর যায় দোয়া সামিল হতে। তোর কোন কথা ঠিক কিনা? সুদ খায়, ঘুষ খায়, দোয়া যায় কি? চোর বলতেছে আমিন, কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুম পাড় আর আমি চুরি করবো। তোর কোন কথা ঠিক কিনা? কিন্তু ইমাম সাহেব বলে, নামাজের পরে পাঁচ মিনিট বসবা। সবাই বসছে, তোমরা বাড়িতে যাও, তিন হাতা করে একটা লাঠি বানাও, একটা লাঠির মাপ হবে তিন হাত, তিন হাতা একটা লাঠি কাটো, যে রাস্তাতে চোর আসে ওই রাস্তায় গোপনে কোনো আলো জ্বালাবা না, অন্ধকারের মধ্যে তোমরা পাঁচজন ছয়জন করে লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, চোর আসা মাত্র মাজা সহ বাড়ি হবে। আপনারা বলেন তো চোর আমিন কবি? তার মানে কি বুঝতেছেন? এই দুই হাত খালি দোয়ার হাত না, এই দুই হাত হলো বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধরার হাত। আজকে ভারত আমাকে হুমকি দেয় যে বাংলাদেশ দখল করতে পনেরো দিন লাগবে না, বাংলার মুসলমান যদি এখন ভারতের হুমকির কাছে নত যেন না হয়ে তিন হাতে একটা করে লাঠি আর একটা করে খুর যদি কবরের মধ্যে রাখে, এই কোমরের টেরের মধ্যে খুর রাখবে, আর সবাই নিয়ত করবে মালওয়ানের বাচ্চারা দেশে ঢুকবি আর লাঠির তলে ফালামো, গোড়া কাটবো না, খুর দিয়ে আগা কাটা পোলটা দেবো, খাতনায় সুন্নত হবি, কলমা ভরা মুসলমান হবি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কন তো এ ওয়াজ খালি এই জায়গাতে আছে, মিডিয়ার মাধ্যমে গোটা ভারত ছড়া পড়তেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভারত কবি যাবো না রে, বজুসের যে ওয়াজ করছে বাবা, সব বন্ধ হবে, সব বন্ধ হবে। ভাই আছে কিছুদিন পরে একটা টিভির একটা জোকার জোকার টিভি নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই। এ কয়দিন আগে বলছে ইউনুস পলাছে, ইউনুস পলানোর এই গুজব শুনে বাংলাদেশের দুই আওয়ামী লীগ, এক জামাতের বাড়ি একটা বিএনপির বাড়ি ভাঙবার গেছে। গুজব শুনে বাড়ি ভাঙবার গেছে, আমার পিটর খাচ্ছে। ইউনুস পলানোর জাত করে পাগলা।
ইউনুস নবীরে খাইলো মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ পর্যন্ত ইউনুস নবীরে গিলে খেতে পারে নাই। আমাদের ডক্টর ইউনুসকে ভারতের বাপেরও ক্ষমতা নাই গিলবার পারবি, ধরে কোন কথা ঠিক কি না? তোরকে গোটা ভারত মিলে যে মাতা, আল্লাহ ইউনুসকে একলাই সেই মাতা দিছে। আরে বোঝেন না কি মাল রে, বিপদে পড়লে আমরা কোন দোয়া পড়ি? এই মাদ্রাসার ছাত্র নাকি রে? আর কে আছে এখানে? আর কেউ আছে? মাদ্রাসার ছাত্রকে ওয়াজ শোনা লাগে? তোর তোরা নিজেরাই একটা ওয়াজ, এরা কিন্তু ওয়াজ, এরা নিজেরাই একটা ওয়াজ। আমার মাদ্রাসার আট বছরের বাচ্চা, আমি রোদের মধ্যে চেয়ার নিয়ে বসে আছি, দেখেন এরা যে নিজেরা একটা করে ওয়াজ, চেয়ারের মধ্যে বসে আছি, ইতিমধ্যে এক বাচ্চা বের হলো। আমি বললাম কে রে, পড়া বাদ দিয়ে বের হলি কেন? আমার এখানে আমি বললাম তিন কিরা? হচ্ছে হুজুর, এক হচ্ছে পেশাব, দুই হচ্ছে পায়খানা, আর তিন হচ্ছে ফুস, অজু থাকবে। তা আমি বললাম তুই কি করবি? বললাম অজু করার জন্য আইসি। হুজুর ঝোঁকের পরে তো ঝোঁকে পড়তে পড়তে ফসকে বার হয়ে আছে। তাই বললাম অজু ছাড়াই কোরআন পড়া যাবি, যা। অজু ছাড়াই কোরআন পড়া যাবি পাগলা, যা। না হুজুর অজু ছাড়া পড়া, এই পড়া যাবি যা, আমি বলতেছি পড়া যাবি, তুই বল আলেম না বল আলেম ভাই। তখন কয় হুজুর আবার কয় অজু ছাড়াই ঠান্ডার মধ্যে অজু লিখবে রে, অজু ছাড়া পড়া যাবে। আমার দাবিতে ওই ভিতরে ঢুকলো। আমি মনে করলাম আমি তো ঢুকলো রে, কিন্তু কি করে দেখা লাগবে, এ চেয়ার বসতে তো দেখা যাবে না। আস্তে করে চেয়ার ছেড়ে জানলার কাছে ফাঁক দিয়ে দেখতেছি ওই দরজার ফাঁকত লুকে আছে, ওই কোরআন শরীফের কাছে বসেনি, দরজার ফাঁকত লুকে আছে, খালি ফাঁক দিয়ে দেখতেছে আমি চেয়ার থেকে উঠলেই আমি বাড়াবি। আমি উঠে তো জানলার কাছে যাচ্ছি, ওটাই খেয়াল করেনি। ওই দরজার থেকে বাইর হতে আমি আবার ওই মাটির বসে বলতেছি হুজুর আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছে তাই করেন, আমি অজু ছাড়া আল্লাহর কোরআন ধরবো না। আমি তখন বুকের মধ্যে নিয়ে কইলাম বাজান তুই না আমার ওয়াজের ফ্যাক্টরি রে। হ্যাঁ ময়না পাখি, যারা মাদ্রাসাত পড়ে তারা এক একজন এক একটা কোরআনের ফ্যাক্টরি। ধরে কোন কথা ঠিক কিনা? তোর কাছে ওয়াজ শোনা লাগবে না, যে কটা উঠে বসলু করে ভয় নাই বাবা, দাও। সকালবেলা পড়া লাগবে না, সবক দেওয়া লাগবে না, রাত্রে ওয়াজ সুন্দর চুরি করে যাচ্ছে, হুজুর তো আসবে দিবে লোক লোক করে আইছে। তাহলে বসলে সামনে এসে বসা লাগবে, সাইডে থাকলে হবে না। আর যদি যাও তোমাকে ছুটি দেওয়া আছে। কেউ যদি বলে ভারতের সহযোগিতায় একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, এটা মুসলমানদের মন খারাপ হওয়ার কথা। কারণ কোনো বিজয় মানুষের দ্বারা হয় না, বিজয় হয় আল্লাহর সাহায্যে। জোরে কোন কথা ঠিক কিনা? ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ফি দিনিল্লাহি আফওয়াজা। আপনারা বলেন তো, চব্বিশ সালের পাঁচই আগস্টে যে বিজয় আমরা পাইলাম, এই বিজয় কিন্তু ছাত্র জনতার জীবনের মাধ্যমে নয়, এই বিজয়টা হলো আমার আল্লাহর সাহায্য। কথা বলেন, কথা বলা লাগবে ঠিক? আপনি দেখছেন পাঁচই আগস্টের দিন দেখছেন, ওটা তো ঢাকার কথা আছে ছয় আগস্ট। কয় আগস্ট? ছয় আগস্ট না? ঢাকা অ্যাটাক হবে কয় আগস্ট? কিন্তু পাঁচই আগস্ট কে ডাকালো বোঝেন না? একদিন আগে আমি খালি ফেসবুক তুলছি, শালা পলক তো ইন্টারনেট বন্ধ করে দিছে, ভিপিএন দিয়ে চালু করে বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নেই। এই দিনের বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নেই। আমি চিন্তা করলাম, কে রে, আজকাল যদি ছাত্ররা মিস করে আগামীকাল থেকে আমার ওপর চলবে। আমি মনের দুঃখে মসজিদে গেলাম। মসজিদে এক কোরআন পড়তে পড়তে একসময় আমি নিজেই জোহরের আজান দিলাম। আজান দেওয়ার পরে নামাজ পড়ে আসতেছি না, দুটার দিকে আইসি। আর বউ বলতে কে গো মসজিদে কি ঘুমাইলা নাকি? না ঘুম নাকি। আসে দেখি ফেসবুক করে, ওরে বাবা রে, কিরে বারোটার সময় একজনও নাই, আর দুটার সময় যে দিকে তাকাই খালি হায়। এক সময় গুলি করতেছিল পুলিশেরা, সে পুলিশেরা ওরকে আশা দেখে ভয় পলালো, আর্মিরা গুলি করবার সে ওরকে সাথে যোগ দিল। হায় হায় হায়, কে রে? প্রধান সেনাপতি হাসিনার কাছে দৌড়ে গেল। আর আল্লাহ আল্লাহ যে হারে আসতেছে, এই বন্যা থামানোর কোনো মরদ নাই। যতই গুলি করি ওরা মরবে ঠিকই, কিন্তু ওরা থামবি না। সুবহানাল্লাহ কন না কেন? এ বিজয় মানুষের দ্বারা হয় নাই, এ বিজয় হয়েছে আল্লাহর রহমত। জোরে কোন কথা ঠিক না?